আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষের 2022 সালে যাদের 7 তারিখে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্টের পঞ্চম পত্র পরীক্ষা রয়েছে, Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে সেটা আজকে ফ্রি করে দেওয়া হচ্ছে। সো তোমরা আমাদের সাজেশনটা দেখতে পাবে এবং এখান থেকে তোমরা ইনশাআল্লাহ 100% কমন পাবে। সো 7 তারিখে আমরা চলে যাচ্ছি। সো এখান থেকে বিএ বিএসএস আমরা চলে যাব। 7 তারিখে রয়েছে ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্র। সো আমাদের সাজেশনে তোমরা ইতিমধ্যে জানো সুপার short suggestion, সাজেশন উত্তর এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন থাকে। এখানে যে শর্ট সাজেশনটা রয়েছে আমরা ওপেন করে নিচ্ছি। দেখো আমাদের দু ধরনের সাজেশন থাকে, সুপার এ প্লাস সাজেশন আর শুধু পাস করার short suggestion. সো এই সাবজেক্টটা যেটা রয়েছে একেবারে শর্ট আকারে আমাদের যে সাজেশনটা রয়েছে, তোমরা এই সাজেশনটা আজকে কভার করে গেলে কালকে তোমরা যারা দেখবে ফুল কমন পেয়ে গেছো, ঠিক আছে। এখানে ক বিভাগে আমাদের সাজেশনে 25টি প্রশ্ন রয়েছে, দেখে নাও। এই 25টা প্রশ্ন থেকে তোমরা 100% কিন্তু কমন পাবে, অন্তপক্ষে 8 থেকে 10টা 12টা যে প্রশ্ন থাকবে। সো তোমরা যারা অনেকে উত্তরপত্র দেখতে চাও, আমাদের জন্য উত্তরপত্রও কিন্তু রয়েছে। দেখো সেখানে বিগত সালের উত্তর তো 16 থেকে 21 পর্যন্ত রয়েছে। আমরা যেহেতু 20 সালের প্রশ্ন এখানে ক বিভাগ প্রয়োজন, দেখো আমরা এখান থেকে 16 থেকে 21 পর্যন্ত আমাদের 20 সালের ক বিভাগ, তাই 20 সালের ফোল্ডারে গেলে ক খ গ বিভাগ দেখা যাবে। গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে আসলে তোমরা কিন্তু দেখতে পারবে। সেখান থেকে আমরা ক বিভাগের প্রয়োজন, তাই আমরা ক বিভাগের ফাইলটা ওপেন করে নিব। তাহলে আমাদের সামনে কিন্তু ক বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো কিন্তু আমাদের এখানে শো হবে। তো এখান থেকে দেখো ক বিভাগের যে প্রশ্নগুলো আমি দিয়েছি, সো এখান থেকে ক খ গ বললে নিশ্চিত একটা কমন পাবে। সো ক নম্বরটা দেখো, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন, ফরাসি আইনসভাকে কি বলা হয়, the social contract গ্রন্থের লেখককে, এ সবগুলো কিন্তু আমাদের সাজেশনে কিন্তু রয়েছে। সেই 25টা প্রশ্ন তোমরা যারা পেইড সাজেশন নাও নি তারা স্ক্রিনশট দিয়ে নাও, আর যারা উত্তরপত্র নিতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তোমরা উত্তরপত্র স্বল্প মূল্যে কিন্তু নিতে পারবে, যেখান থেকে 100% কমন থাকবে। সো আর খ বিভাগে তোমরা হচ্ছে মোট 22টি প্রশ্ন রয়েছে। আর শুধু পাশ করার সাজেশনে আমরা এখান থেকে যে হলুদ মার্ক করাগুলো আমাদের শুধু পাশ করার short suggestion. সো এখান থেকে আমরা যদি 3, 6, 7, 8টা প্রশ্ন বাদ দিই তাহলে মাত্র কয়টি প্রশ্ন থাকে, খেয়াল করছো? তোমাদের যে আমরা 22টা প্রশ্ন দিচ্ছি, এই 22টা হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। এখান থেকে আমরা 8টা প্রশ্ন বাদ দিলে বাকি থাকে 14টা। সো তোমরা এই 14টা প্রশ্ন হলুদ মার্ক আকারে রয়েছে, দেখো 2, 3, 5, 6 এই 4টা বলে নিচ্ছি, তোমরা 2 থেকে অন্তপক্ষে 1 থেকে 2টা প্রশ্ন কমন পাবে। 7, 8, 9 বললে এখান থেকে আরও তোমরা একটা প্রশ্ন কমন পাবে, একদম 100%। সো অনেকে উত্তরপত্র দেখতে চাও, তাহলে দেখো আমি উত্তরটা দেখাচ্ছি। ধরো 2020 সালে তুমি 2 নম্বর প্রশ্নটা জানতে চাও, সো তুমি এখান থেকে কি করবে, 2020 সালের আমরা যেহেতু জানতে চাই 2020 সালের ক বিভাগের, তুমি এখান থেকে খ বিভাগের ফোল্ডার টাচ করে দেবে। তাহলে খ বিভাগে তুমি দেখতে পাবা 2 থেকে 9 পর্যন্ত প্রশ্ন রয়েছে। এখান থেকে 2 নাম্বার প্রশ্নে টাচ করে দিলেই 2 নম্বর ফাইলটা কিন্তু তোমার সামনে ওপেন হয়ে যাবে। সো এই যে দেখতে পাচ্ছ 2 নম্বর ফাইলটা, ফরাসি বিপ্লবের পূর্বে ইউরোপের রাজনৈতিক অবস্থান বর্ণনা দাও। সো এই যে প্রশ্নটা দেখো একদম উত্তর সহকারে সাজানো গোছানো রয়েছে। যারা উত্তরপত্রটা সহ নিতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেজ সাজেশনটা কালেক্ট করে নাও মাত্র স্বল্প মূল্যে। আর তোমরা জানো আমাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, নতুন আমরা পেজ খুলেছি, আর ফেসবুক কোম্পানি আমাদেরকে ভেরিফাই করে দিয়েছে, তোমরা আমাদের পেজটিতে জয়েন করো। আর আমাদের এই যে গ্রুপটি রয়েছে এই গ্রুপে দেখো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যে রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে এখানে কিন্তু যে এ প্লাস যে কমন উপযোগী যে সাবজেক্টগুলো রয়েছে দেখো এখানে সবগুলো আমাদের গ্রুপে কিন্তু পোস্ট হচ্ছে দেখো। এজন্য অবশ্যই তোমরা আমাদের গ্রুপটাতে জয়েন করবে, ঠিক আছে। সো এরপরে এভাবে তোমরা খ বিভাগের এই 16টা প্রশ্ন পড়বে। আর গ বিভাগ থেকে আমাদের প্রশ্ন রয়েছে দেখো 18টা, আর আমরা 18টা দিয়েছি। 18টা থেকে আমাদের যে শুধু পাশ করার যে short suggestion রয়েছে মাত্র 14টি প্রশ্ন রয়েছে। সো 14টা প্রশ্ন তোমরা এখান থেকে পড়লে 100% কমন পাবে। তোমরা জাস্ট আমার এই প্রশ্নগুলি স্ক্রিনশট দিয়ে নাও, 20 সাল থেকে 10, 11, 13 পড়লে একটা কমন পাবেই পাবে। সো 20 সাল থেকে 13 তোমরা কিভাবে খুঁজে পাবে? তো এখান থেকে একটু ব্যাগে আসলে দেখতে পাবা সবগুলো সালে রয়েছে। তোমরা 20 সালের গ বিভাগের ফোল্ডারে টাচ করে দিলে তো এখান থেকে তুমি যে প্রশ্নটাই জানতে চাও সেটা এখানে টাচ করলে কিন্তু পেয়ে যাবে। দেখো আমরা 10 নম্বর প্রশ্ন জানতে চাই, 10-এ টাচ করে দিব, তাহলে আমাদের সামনে কিন্তু 10 নম্বর প্রশ্নটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখো একেবারে সাজানো গোছানো উত্তরপত্রগুলো, যে এটা Razu Academy কিন্তু একমাত্র তোমাদেরকে প্রবাহিত করতেছে। তাই অবশ্যই অবশ্যই তোমরা আমাদের গ্রুপটাতে জয়েন করো আর আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তোমরা পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও। যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।